Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগত। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মাত্র এক রাতের মধ্যে আপনি আপনার চোখের নিচের কালো দাগ দূর করে নিতে পারবেন। প্রথমত আমাদের জানতে হয় যে আসলে এই চোখের নিচের কালো দাগ কেন হয়। বন্ধু, আমরা যদি নিয়মিত পানি পান না করি, আমরা যদি খুব বেশি চিন্তা করি এবং আমরা যদি রাত্রে ঠিকভাবে ঘুমাতে না পারি, তাহলে কিন্তু এই চোখের নিচের কালো দাগ খুব বেশি তাড়াতাড়ি আমাদের চোখের নিচে চলে আসে। তো বন্ধু, আপনি এই তিনটি বিষয় এড়িয়ে চলবেন, তাহলে দেখবেন যে আপনার চোখের নিচে কালো দাগ খুব দ্রুত পড়বে না। কিন্তু তারপরেও যদি এই চোখের নিচের কালো দাগ চলে আসে, তাহলে আমার এই টিপসটি মাত্র এক রাত ফলো করুন, তাহলে কিন্তু আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধু, তার জন্য প্রথমে এবং প্রধান যে উপাদান লাগবে সেটি হচ্ছে জনসন বেবি অয়েল। বন্ধু, জনসন বেবি অয়েল আমরা বাচ্চাদের শরীরে ব্যবহারের জন্য নিয়ে থাকি, কারণ এটিতে কোনো ভেজাল কোনো কিছু থাকে না, যার ফলে এটি ব্যবহারের ফলে আপনার বাচ্চার যে ত্বক আছে তা কিন্তু আগের থেকে অনেক বেশি টান টান এবং উজ্জ্বল হয়ে যায়। তো বন্ধু, এখানে আমি এক চা চামচের মতো এই জনসন বেবি অয়েল নিয়ে নিচ্ছি। বন্ধু, এখানে আপনি আপনার শরীরের বা ত্বকের বা চোখের কতটুক ত্বক জুড়ে লাগাবেন তা নির্ভর করে আপনি তেল কম বা বেশি করে নেবেন। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা হয়তোবা আপনারা জানেন, কারণ এটি ব্যবহারের ফলে আমাদের ত্বকের উজ্জ্বলতা আগের থেকে অনেক বেশি বৃদ্ধি হয় এবং আমাদের চোখের নিচে বা ত্বকে যদি কোনো কালচে ছোপ থাকে বা কালচে দাগ থাকে তা দূর হয়ে গিয়ে সেখানে উজ্জ্বল আভা নিয়ে আসে এই অ্যালোভেরা জেল। তো বন্ধু, এখানে আমি এক চা চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। আমি কোন উপাদান কতটুকু পরিমাণ করে নিচ্ছি তা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এখানে আমি এক চা চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। এবার এই দুটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটি আপনি অবশ্যই মেশানোর আগে খেয়াল রাখবেন যে আপনার বাটিটি পরিষ্কার আছে কিনা, কারণ আমাদের চোখ কিন্তু খুবই সেন্সিটিভ একটি বিষয়, যাতে যদি কোনো ময়লা লেগে থাকে তাহলে কিন্তু আমাদের চোখের ক্ষতি হতে পারে। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধু, ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, কারণ এটি ব্যবহারের ফলে আপনার ত্বকে যদি কোনো ধরনের ময়লা জমে থাকে তা কিন্তু দূর করে দেয়। তো বন্ধু, এখানে আমি এই ভিটামিন ই ক্যাপসুলটি এভাবে ছিঁড়ে নিচ্ছি এবং এর ভেতরে এই রসটি খুব ভালোভাবে দিয়ে নিচ্ছি। এভাবে আপনি তিনটি উপাদান মিশিয়ে নেবেন। বন্ধু, এটি এভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনার চোখের নিচে যেটি করতে হবে, আপনার চোখের নিচে যেখানে কালো দাগ আছে সেটি খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপরে যেটি করতে হবে, এই উপাদানটি বা এই মিশ্রণটি আপনার চোখের নিচে ঠিক এইভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, আপনি চেষ্টা করবেন এটি অবশ্যই রাত্রেবেলা ব্যবহার করার, কারণ এটি রাত্রেবেলা ব্যবহারের ফলে আপনার কাজটা কিন্তু খুব দ্রুত করবে। বন্ধু, এটি যদি আপনি দিয়ে রাত্রেবেলা শুয়ে যেতে পারেন, অর্থাৎ এটি যদি আপনার সারা রাত চোখে নিচে থাকে তাহলে কিন্তু খুব দ্রুত কাজ করবে। তো বন্ধু, এটি আপনি এইভাবে সারা রাত লাগিয়ে রেখে সকালবেলা ঠান্ডা পানি দিয়ে আপনার সেই চোখের নিচে ধুয়ে ফেলবেন। এভাবে মাত্র এক রাত ব্যবহারের ফলে দেখবেন যে সকালবেলায় আপনার চোখের নিচে যতগুলো কালো দাগ ছিল সবগুলো দূর হয়ে গেছে। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল বললেন তা আমাকে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।